রাজধানীর বনমালীপুরে একটি মানবিক উদ্যোগে নজির গড়ল বিজয়ী সংঘ। গরিব শ্রমিক ও পথ চলতি মানুষের জন্য মাত্র 2 টাকা মূল্যে অন্নসূত্রের আয়োজন করেছে সংস্থাটি। এই অন্নসূত্র কর্মসূচি এবার পদার্পণ করল দ্বিতীয় বছরে, আর সেই সুযোগে আবারও আয়োজন করা হয় এক হৃদয় ছোঁয়া মিড ডে মিলের। এই উদ্যোগ সম্পর্কে ক্লাবের সদস্য মিঠুন মজুমদার জানান, 2 বছর আগে আমরা কয়েকজন মিলে এই অন্নসত্র শুরু করেছিলাম। শুরুতে ভাবতাম কিভাবে চালাবো, কিন্তু এলাকার কিছু শুভানুধ্যায়ী এগিয়ে আসেন। তাদের আর্থিক সহায়তা উৎসাহেই আজ পর্যন্ত এই কাজ টিকে আছে।
আসলে প্রথমে আমি আমাদের বিজয় সংঘ ক্লাবের পক্ষ থেকে সবাইকে আমরা ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। অ্যাকচুয়ালি এটা আমাদের 2 বছরের আজকে আমরা কমপ্লিট করলাম। এটা আমাদের 24তম আমাদের অন্নসত্র। আমরা 2 বছর আগে ঠিক এমনি দিনে আমরা আমাদের এই কর্মসূচি শুরু করেছিলাম যে মাস ফিডিং, যে প্রতি মাসের দ্বিতীয় শনিবার আমরা 350-400 লোককে আমরা 2 টাকার বিনিময়ে মাস ফিডিং করাই। তো এটা আজকে আমরা যখন শুরু করেছিলাম এই প্রজেক্টটা, একটা মিশন নিয়ে শুরু করেছিলাম, তখন করার সময় আমরা ভাবছিলাম যে কি করে আমরা এগিয়ে যাব, but by the help of all the peoples, all the club members, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের অভিভাবক, সবাই মিলে হাতে হাত লাগিয়ে আমরা প্রজেক্টটা আজকে আমরা 24তম, মানে 2 years we have completed 2 years. So it's our কী বলবো, অ্যাচিভমেন্ট বলবো না, এটা একটা মনের একটা শান্তি যে আমরা এটা চালিয়ে যেতে পেরেছি এবং আগামী দিনেও যাতে এটা ঠিকঠাকভাবে আমরা নিয়ে যেতে পারি, সকলের সহযোগিতা আশা করছি আর কি।
আপনি যে 2 টাকা করে নিচ্ছেন, এই টাকাটা দিয়ে।
প্রতি মাসে দ্বিতীয় শনিবার দুপুর 12টা থেকে 2টা পর্যন্ত চলে এই অন্নসত্র। মেনুতে সাধারণত থাকে ভাত, ডাল, তরকারি, ডিম, সবজি। মিঠুন আরও জানান, 2 টাকা নেওয়ার পেছনে আমাদের দুটি উদ্দেশ্য রয়েছে। এক, মানুষ যেন মনে না করে তারা অনুদান নিচ্ছে, এবং দুই, সে সামান্য অর্থ জমিয়ে আমরা অনাথ শিশু এলাকা দুস্থ ছাত্রছাত্রীদের পড়াশোনার কাজে ব্যবহার করি। 2 টাকা দিয়ে এই খাবার কখনোই কেনা সম্ভব নয়। স্থানীয় শ্রমজীবী ও পথচারীরা এই প্রকল্পে অত্যন্ত খুশি। অনেকে বলেন এই 2 টাকা আমাদের জন্য বড় সঞ্চয় নয়, কিন্তু এই খাবার আমাদের অনেক বড় উপকার করছে। সমাজে এমন উদ্যোগ আরও ছড়িয়ে পড়ুক, এই আবেদন করছেন বহু সাধারণ মানুষ। অনেকে বলছেন, বনমালীপুর বিজয়ী সংঘের পথ অনুসরণ করে যদি রাজ্যের অন্যান্য ক্লাব ও সংস্থাগুলি এমন অন্নসত্র চালু করে, তাহলে পথের ধারে থাকা বহু মানুষ অন্তত অনাহারে দিন কাটাতে হবে না। Bureau report, Riddhi network.